কই তুমি বাবু? বাবু কই আছো আমার লক্ষ্মী বাবুটা? বাবু, তুমি রাগ করলে জানো না আমার ভাল লাগে না। তুমি আমার 10টা না পাঁচটা না, একটা মাত্র গার্লফ্রেন্ড। এই যে বাবু, তুমি রাগ করলে আমার ভাল লাগে না। ময়না, টিয়া পাখিটা, আমার লক্ষ্মী পাখিটা, তুমি রাগ করো না, হ্যাঁ ময়না? তোমার আমি কত ভালোবাসি, তোমার তো ফোন দিলে পাই না ময়না। এক কাম করবা তুমি, ওই বিয়ালে আয়া পড়ো মানিকদি কফি শপে, হ্যাঁ, দুজনে পর্দাটা নামায়া সুন্দর টিকা প্রেম করুম, টুনাটুনি সংসার আমরার ময়না। একটা কিস দিলেই তো আমার মনটা ভইরা যাবো গা। ময়না, আমার লক্ষ্মী পাখিটা। আয়ো, আয়ো, আয়ো। বিয়ালে আইবা। ওরে আমার লক্ষ্মী ময়নাটা। আয়ো পড়ো, আয়ো পড়ো। হ্যাঁ? দেরি হইরো না দে, দেরি হইরো না দে। 3টা বাজে, 3টা বাজে, ও, 3টা বাজে। সুন্দর টিকা প্রেম করুম রে, আমার ময়নাটা। এই যে তুমি যখন রাজি হও, হ্যাঁ? আমার দ্বারা আইবা। জানো আমার কইলজাটা ভইরা যাগা। আমার ময়নাটা, টুনটুনি পাখিটা, তুমি রাগ করো না, হ্যাঁ? এই যে দেখছো, আমার ময়নাটা রাগ করে। ময়না বাবু, রাগ করো না, হ্যাঁ বাবু, সোনা বাবুটা, লক্ষ্মী বাবুটা। ও বাবু, তুমি জানো, তুমি আমার লগে যখন কও না কথাটা, আমার কইলজাটা জুড়াইয়া যাগা, মনটা ভইরা যাগা, জানো না? আর তোমার তো আমি ভালোবাসি, তোমার ছাড়া আমি কারে ভালোবাসি? ও, আমার ময়না লক্ষ্মী পাখিটা, রাগ করো না, হ্যাঁ ময়না? তুমি রাগ করলে আমার ভালো লাগে না, তুমি জানো না বাবু? এই যে বাবু, রাগ করো না বাবু, লক্ষ্মী বাবুটা, বাবু। ও, বিয়ালে 3টার সময় আয়া পড়বা, 3টার সময়। একটুও দেরি করতেছে না। ও সুন্দর টিকা মেয়ে মরে কত ভালো লাগবো গো। ও রোদটা উঠছো, গরম লাগতাছে, বুঝতাছি না। ও, প্রচুর গরম লাগতাছে, পোকা তাপ লাগতাছে, লাগতাছে, গরম লাগতাছে, প্রচুর তাপ লাগতাছে, যখন, এ বাবা রে বাবা, বুঝতে পারতাছি না তো। ওরে বাবা।
আরে কিসে তোর? ওরে উদে, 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 কিসে? আরে, আরে, খাড়া, খাড়া, খাড়া। উদে, উদে। এই তো, উদে। উদে, এই তো, তো, কি হইছে তোর, কি হইছে? আরে, কি হইছে?
ওরে বাবা রে।
উদে, উদে, কামটা কি হইছে?
আমার পোকা শেষ।
কেডা
বাবা। বাবা।
না, দেখ, কেডা কামটা করছে তোর।
ওরে বাবা।
উদে।
কোন বুংডার ঘরে বুংডা রে?
দেখ তো তুই এনে বই আছিলি। তুই এনে বই আছিলি।
এনে বই আমি প্রেম করতাছি। এই মিয়া, আস্তা শুন কে রে মিয়া?
কোন বিটলা, এনে পানি দিয়া কামটা করছে।
বিটলা। কি বুংডাম কিটা করছে?
প্রেম মোর ভালোই না।
ওরে বাবা।
সারাদিন দি প্রেম হরস।
ওরে বাবা।
ভালোই লাগছে।
ও বাবা। ইস। এ। ঘরে বুংডা গোলামের পুত।